সহকারী উপজেলা বা থানা শিক্ষা অফিসার, সংক্ষেপে ATEO, এই পদের জন্য আপনারা যারা আবেদন করেছেন তাদের জন্য সাজেশনমূলক গণিত ক্লাসগুলো আমি আপলোড করে দিচ্ছি। তো অবশ্যই প্রত্যেকটা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে আপনাদেরকে দেখতে হবে এবং শুনতে হবে। তো দেখেন 31 নম্বর অঙ্কটা দিয়ে আজকে আমরা আলোচনাটা শুরু করছি। কি বলা হচ্ছে, একটি শ্রেণীতে যতজন ছাত্রছাত্রী আছে প্রত্যেকে তত পয়সার চেয়ে আরো 25 পয়সা বেশি করে চাঁদা দেওয়ায় মোট 75 টাকা উঠল। ওই শ্রেণীর ছাত্রছাত্রীর সংখ্যা কত? খুবই সুন্দর একটা অঙ্ক এটা এবং অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা বিভিন্ন চাকরির পরীক্ষায় এই অঙ্কটাই ঘুরে ফিরে আসতে দেখা যায়। তো যেহেতু বলা হচ্ছে ওই শ্রেণীর ছাত্রছাত্রীর সংখ্যা কত, তাহলে আমরা ধরে নিব যে ওই শ্রেণীর ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে এক্স, ঠিক আছে? তাহলে আমরা এখানে লিখব যে ধরি ছাত্র হচ্ছে ছাত্রীর সংখ্যা ইকুয়াল কত, এক্স, এটা আমরা ধরে নিলাম। এবারে আসেন সরাসরি প্রশ্ন মতে বিল্ড আপ করব, অথবা আমরা একটা কাজ করতে পারি এখানে, সেটা হচ্ছে যে যেহেতু বলেছে একটি শ্রেণীতে যতজন ছাত্রছাত্রী আছে, তার মানে এক্স জন ছাত্রছাত্রী আছে, আমরা এই লাইনটাকে এখন এভাবে বলতে পারি, এটা কেটে দিয়ে এক্স জন ছাত্রছাত্রী আছে, প্রত্যেকে তত পয়সা, তার মানে প্রত্যেকে কিন্তু এক্স পয়সা দিয়েছে, প্রত্যেকে কত পয়সা, তত পয়সা মানে এক্স পয়সা, যতজন আছে তত পয়সা, তত পয়সার চেয়ে আরো 25 পয়সা বেশি দিয়েছে, তার মানে এত পয়সা যোগ আরো 25 পয়সা। ওকে, আমরা লিখছি আর কাটছি, আরো 25 পয়সা বেশি করে চাঁদা দেওয়ায় মোট কত টাকা উঠেছে, মোট 75 টাকা উঠেছে। আচ্ছা বলেন তো 75 টাকা মানে কত পয়সা? যেহেতু এগুলো পয়সা হিসাব করেছি তো এক্স্যাক্টলি এখন সবকিছুই আমাদের পয়সাতেই হিসাব করতে হবে। তো 75 টাকা মানে মোট উঠেছে 75 গুণন 100, এত কি, এত পয়সা আমরা বলতে পারি, এটা পয়সা। এখন বলা হচ্ছে ওই শ্রেণীর ছাত্রছাত্রীর সংখ্যা কত, তার মানে এক্স এর মান আমাদেরকে বের করতে বলা হচ্ছে। তাহলে আমরা এখন প্রশ্ন মতে বিল্ড আপ করতে পারি, প্রশ্ন মতে। আচ্ছা বলেন দেখি তাহলে চাঁদার পরিমাণ হচ্ছে প্রত্যেকের এত, এক্স প্লাস 25, এটা হচ্ছে প্রত্যেকের চাঁদার পরিমাণ, আর মোট কতজন আছে এক্স জন, এটা হচ্ছে এক্স জন, তাহলে মোট চাঁদা হবে এত, তাহলে 7500। নিঃসন্দেহে বিষয়টা বুঝতে পারছেন এখন যে কেন এরকমটা হয়েছে। তাহলে বা এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার প্লাস এক্স আর 25 গুণ করলে 25x, এই 7500 এদিকে আসলে মাইনাস 7500 ইকুয়াল কত, 0 হবে। তাহলে কি হচ্ছে বলেন তো দেখি, বা 7500কে যদি আমরা লসাগু করি তাহলে আমাদের কত হবে, 3 দ্বারা, আচ্ছা 2 দ্বারা যায় কিনা আমরা দেখি তো একটু 2 দ্বারা যায় কিনা, তো দেখি 2 দ্বারা যায় কিনা। 3 দুগুণ 6, হাতে 1 15, 7 দুগুণ 14, হাতে কত 1 10, 5 দুগুণ 10 আর 0 দিয়ে দিলাম। আবার 2 দ্বারা যায়, 2 1 2 17, হচ্ছে 8 দুগুণ 16, থাকলো 1 15, 7 দুগুণ 14 10, 5 দুগুণ 10, তাহলে 7 5 12, 8 1 9। এবার 3 দ্বারা যায়, তাহলে 3 6 18, 3 দুগুণ 6, 3 5 15, 6 2 8, 8 5 13। এবার 3 দ্বারা যায় না, এবার 5 দ্বারা যায়। আমি কিন্তু বিভাজ্যতার শর্ত প্রয়োগ করে তাড়াতাড়ি করার চেষ্টা করছি। তাহলে 5 12 60, 2 5 5 25, আবার 5 দ্বারা যায়, 5 দ্বারা গেলে 5 25 125, আবার কত দ্বারা যায়, আবার 5 দ্বারা যায়, 5 5 25। নিচের দিকে একটু ছোট হয়ে গিয়েছে লেখাগুলো, একটু বুঝে নেন। তাহলে 5 5 5 5 3 2 2। এখন মেলাতে হবে কিন্তু +25, এটা মাথায় রাখতে হবে। তাহলে 5 5 25, 5 25 125, এটা রাখলাম আলাদা জায়গায়। 3 5 15, 15 দুগুণ 30, 30 দুগুণ 60, তাহলে 125 আর 60 মিলতেছে না কিন্তু যোগ বিয়োগ করে। তাহলে এবার আমরা একটু অন্যভাবে চিন্তা করি। 5 5 25, মানে আমরা 2 দুগুণ 4, 3 4 12, তাহলে কত করব আমরা? আচ্ছা, এই একটা 5কে আমরা অন্যভাবে দিয়ে দিই, মানে 2কে এখানে দিয়ে দিই, তাহলে 2 দ্বারা 5কে গুণ করব 10, 5 10 50, তাহলে এই 2 5 5 রাখলাম, আর এগুলো আমরা রাখবো। তাহলে 5 5 25, 3 25 75, 75 দুগুণ 150, তার মানে হচ্ছে না। তো আমরা দুঃখিত, একটু প্রবলেম হয়েছিল। তো দেখেন আমি কন্টিনিউ করছি। তো আমি দেখতে পাচ্ছি, আচ্ছা একটু ফ্রেশ করে লিখি, আপনাদের একটু ভালোভাবে বোঝাতে চাই। যে সমস্ত সিচুয়েশন আপনারা নিজেরা ফিল করবেন সেটা আমি এখানেই আপনাদেরকে বোঝাই দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। 2 গুণন 2 গুণন 3 গুণন কয়টা 5 আছে? 4টা 5, তাহলে 5 গুণন 5 গুণন 5 গুণন 5। তো আমাকে এই যে সংখ্যাগুলো আছে এগুলো দিয়ে যে কোনো ভাগে, মানে যে কোনো ভাবে এগুলোকে গুণ করে যোগ বিয়োগ করে 25 মেলাতে হবে, কেননা এই সবগুলো গুণ করে তো 7500 হবে, এটা তো শিওর, তাই না? এখন করতে হবে কি, জাস্ট আমাদের মানে এগুলো হচ্ছে এমন ভাবে ক্যালকুলেশন করতে হবে যেন 25x আমরা মেলাতে পারি। সেটা 50 থেকে 25 বাদ দিতে পারি, অথবা 75 থেকে 50 বাদ হতে পারে, অথবা 100 থেকে 75 বাদ হতে পারে। হ্যাঁ, এটাতেই কিন্তু লুকিয়ে আছে আমার মনে হচ্ছে। তাহলে এই দুইটা দুই নেবো, 2 দুগুণ 4, আর এই 5 5 নেবো 25, তাহলে 5 5 25, 25 দুগুণ 50, 50 দুগুণ 100, তাহলে 100 হলো। আর 3 5 15, 5 15 75, তাহলে 75 হলো। তাহলে এই দুটো গুণ করলে 7500 হবে, আর 100 থেকে 75 বাদ দিলে 25 হবে। দেখেন একটু কিন্তু কষ্ট হচ্ছে মেলাতে। তো আমি বলেছি যে ATEO এর নিয়োগ পরীক্ষায় যে সমস্ত অঙ্ক আসবে সেগুলো কিন্তু খুব সহজ আসবে না, একটু ক্রিটিক্যাল তো হবেই, তাই না? তাহলে x square plus 100x minus 75x minus 7500 equal হচ্ছে 0। তাহলে বা কি হবে, x common নিলে x plus 100 হবে, মাইনাস 75 কমন নিলে কি হবে, x plus 100 হবে। কেন প্লাস হয়ে গেল মাইনাসটা? কেননা দেখেন প্লাসে মাইনাসে মাইনাস, আবার প্লাসে মাইনাসে মাইনাস ইকুয়াল 0। তাহলে এখানে একটু ক্যালকুলেশনটা করছি, তাহলে x plus 100 একটা আর x minus 75 একটা, তো আমরা এটাকেই আগে লিখি x minus 75 আর x plus 100 equal কি 0। আমি এখানে দুইটা লাইন মুছে দিচ্ছি যাতে করে অ্যান্সারটা ঠিকঠাকভাবে আমরা লিখতে পারি। তো খেয়াল করে দেখেন, আমরা এবার লিখব হয় x minus 75 equal 0, এখানে লিখব অথবা x plus 100 equal to 0। তাহলে সুতরাং x এর ভ্যালু মাইনাস 75 ওইদিকে গেলে প্লাস 75, আর সুতরাং x এর ভ্যালু মাইনাস 100। তো x তো আমরা ধরেছি ছাত্রছাত্রীর সংখ্যা, ছাত্রছাত্রীর সংখ্যা কি কখনো নেগেটিভ হতে পারে? পারে না, তাই এটা not equal, মানে হচ্ছে মানে x equal minus 100 এটা কিন্তু কখনোই হতে পারে না। তো এই জন্য এটাকে আমরা লিখবো গ্রহণযোগ্য নহে বা গ্রহণযোগ্য নয়। তাই x এর মান 75 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন গ নম্বর অপশনটা আমাদের রাইট অপশন। তো আমি একটু বোঝালাম জন্য আপনাদের কিন্তু বেশ কিছুটা সময় লাগলো বুঝতে এবং আমার বোঝাতে, ঠিক আছে? তো এবার আপনি যদি নিজে তাড়াতাড়ি করার চেষ্টা করেন এবার কিন্তু করতে পারবেন। 32 নম্বর অঙ্কটা এবার আমরা দেখব। তো 32-এ কি বলা হচ্ছে, কত মিলিমিটারে 1 মিটার হয়? খুবই সহজ অঙ্ক, মানে সহজ বলতে মুখস্থ টাইপ, এটা এরকম অঙ্কও কিন্তু দিয়ে দিতে পারে আপনাদের যে কত মিলিমিটারে 1 মিটার। তো মনে রাখেন 1 মিটার মানে হচ্ছে 1000 মিলিমিটার। তো 1 মিটার ইকুয়াল হচ্ছে 1000 মিলিমিটার, ঠিক আছে? এটা মনে রাখতে হবে ভালো করে, এটা কিন্তু এসেছিল ATEOর নিয়োগ পরীক্ষায়। এবার 33 নম্বরে যাচ্ছি আমরা। 33 নম্বরের এই যে অঙ্কটা দেখতে পাচ্ছেন, এটা অনেকেই আপনারা করতে পারেন, খুবই সহজ অঙ্ক, বীজগণিতের মান নির্ণয়ের অঙ্ক এটা। তাহলে আপনাদের লিখতে হবে দেওয়া আছে a plus 1 ভাগ a equal to 5 দেওয়া আছে, মান বের করতে হবে কিসের, a ভাগ a square plus a plus 1 এর, এটার মান বের করতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি যে এই আদলে এটাকে আমরা সাজাতে পারছি না। তো যেহেতু সাজাতে পারছি না, তো সেক্ষেত্রে দেওয়া আছে থেকেই আমরা ক্যালকুলেশনটা একটু স্টার্ট করব। তাহলে বা আমরা কি করতে পারি, এখানে লসাগু করতে পারি, এ হচ্ছে লসাগু, তাহলে a square plus 1 equal কত, 5। নিঃসন্দেহে বুঝতে পারছেন কিভাবে লসাগু হচ্ছে, কেননা এর নিচে 1 আছে, 1 দ্বারা এ কে ভাগ করলে এ, এ দ্বারা এ কে গুণ করলে এ স্কোয়ার, এ এ ভাগ করলে 1, 1 দ্বারা 1 কে গুণ করলে 1, লসাগু নিশ্চয়ই আপনারা বোঝেন। এর নিচে 1 আছে, 1 দ্বারা এটাকে গুণ, তাহলে আমরা বলতে পারি a square plus 1 equal 5 a, এভাবে আমরা লিখতে পারি। তো দেখেন দেখি এখানে এ স্কোয়ার প্লাস 1 আছে কিনা, অবশ্যই আছে। তো আমরা এবারে সরাসরি এখানে চলে যাচ্ছি, 1 ভাগ আমরা লিখব না, এ ভাগ আমরা লিখছি a square plus 1 plus a, অর্থাৎ এই দুটোকে কাছাকাছি লিখলাম। কেন কাছাকাছি লিখলাম নিশ্চয়ই বুঝতে পারছেন, কেননা মানটা আমরা বসাই দিব। উপরে এ, নিচে এ স্কোয়ার প্লাস 1 এর মান 5a, তাহলে 5a plus এ কত হচ্ছে, এ ভাগ 6a, তাহলে এ এ ক্রস, তাহলে 1 থাকলো উপরে, তাহলে 1 ভাগ 6। এটা কিন্তু ভুলে যাওয়া চলবে না, যখন উপরে কোনো ছোট সংখ্যা থাকবে, যেমন কাটাকাটির নিয়ম দেখেন, ধরেন উপরে 10, উপরে 2 তার নিচে 10, আবার উপরে 10 তার নিচে 2। আপনারা যখনই কাটাকাটি করবেন যেখানে ছোট সংখ্যা থাকবে, মনে করেন আপনি কাটলেন 5 দুগুণ 10, এটা কিন্তু ভুল প্রসেস। দুইয়ের এখানে কিন্তু একটা 1 বসাতে হবে। আপনি 5 দুগুণ 10 করলেন, দুইয়ের এখানে একটা 1 কিন্তু বসাতে হবে। আদতে এটার অ্যান্সার উপরে 5 তার নিচে 1, তার মানে এটার অ্যান্সার 5, কিন্তু এটার অ্যান্সার কিন্তু 1/5, দুটার মধ্যে কিন্তু ফার ডিফারেন্স রয়েছে। এই জন্য কাটাকাটি করার সময় বিষয়গুলো, মানে ছোটখাটো বিষয় যদিও, কিন্তু এগুলো খেয়াল না রাখলে অঙ্কটা ভুল হয়ে যাবে। তাহলে 1/6 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার, খ নম্বর অ্যান্সারটা রাইট। তো এ পর্যায়ে একটু বলি, যারা চ্যানেলে নতুন অবশ্যই প্রয়োজন মনে করলে সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন, যাতে করে আপনাদের মতো যাদের প্রয়োজন এই ভিডিওগুলো তাদের কাছে চলে যায়। এবার আমি 34 নম্বর অঙ্কে চলে যাচ্ছি। তো 34 নম্বর অঙ্কটা দেখেন, এই ধাঁচের অঙ্ক নিশ্চয়ই আপনারা দেখেছেন ইতিপূর্বে বিভিন্ন চাকরির পরীক্ষায় আসতে। দেখেন বলা হচ্ছে একটি মিনারের পাদদেশ হতে 20 মিটার দূরের একটি স্থান হতে মিনারটির শীর্ষবিন্দুর উন্নতি কোণ 30 ডিগ্রি হলে মিনারটির উচ্চতা কত? তো মিনারের উচ্চতা জানতে চাচ্ছে, তো আমি দিলাম, ধরেন এটা হচ্ছে একটা মিনার, ওকে। তো মিনারের পাদদেশ কিন্তু এটা এবং মিনারের শীর্ষবিন্দু এটা। একটি মিনারের পাদদেশ হতে, তাহলে পাদদেশ হতে 20 মিটার দূরে, তাহলে 20 মিটার দূরে বলতে বোঝাচ্ছে, ধরেন আমি দিলাম এখান থেকে এই পর্যন্ত, এইটুকুর দূরত্ব হচ্ছে 20 মিটার, তো দিয়ে দিলাম এটা 20 মিটার। 20 মিটার দূরের একটি স্থান হতে, তাহলে এই স্থান হতে মিনারের শীর্ষবিন্দুর উন্নতি কোণ 30 ডিগ্রি। তো মনে রাখেন এখান থেকে শুরু করে এই দিকে যে কোণটা হবে শীর্ষবিন্দুর উন্নতি কোণ, উন্নতি কোণ বলতে কিন্তু এই কোণটাকে বোঝাচ্ছে, মনে রাখবেন যেটা এই দিক থেকে এই দিকে যায় সেটাকেই বলা হয় উন্নতি কোণ, আর যেটা এই দিক থেকে এই দিকে আসে সেটাকে কিন্তু বলা হয় অবনতি কোণ। আপনারা অনেক সময় বুঝতে ভুল করেন, আপনারা ভাবেন যে উন্নতি কোণ মনে হয় উপরের দিকে আর অবনতি কোণ মনে হয় নিচের দিকে, জিনিসটা ঠিক উল্টোটা, ঠিক আছে? যদিও কিছু ব্যতিক্রম রয়েছে, কিন্তু উন্নতি কোণ অবশ্যই অবশ্যই এখানে হবে। আবার যদি আপনি চিত্রটাকে এইভাবে অঙ্কন করতেন তখন কিন্তু উন্নতি কোণটা এখানে হতো, ঠিক আছে? তো যেহেতু আমি এভাবে অঙ্কন করেছি এভাবেই আপনাদেরকে শেখাচ্ছি। তো এই কোণটা কত? 30 ডিগ্রি, তো দিয়ে দিলাম আমরা 30 ডিগ্রি। এবার মিনারটির উচ্চতা কত? উচ্চতা মানে এখান থেকে এই পর্যন্ত এই দূরত্বটুকু জানতে চাচ্ছে। তাহলে আমি যদি ধরি এটা এ, এটা বি, এটা সি, তাহলে এ বি এর মান হচ্ছে এইচ আর বিসি এর মান হচ্ছে 20, আর এখানে কোণ সি এর মান দেওয়া আছে 30 ডিগ্রি। তো আমরা দেখতে পাচ্ছি এখানে একটা লম্ব আছে আর একটা কি ভূমি আছে। তাহলে বলেন তো লম্ব ভাগ ভূমি কার সূত্র? নিঃসন্দেহে আপনাদের মাথায় আছে, লম্ব ভাগ ভূমি হচ্ছে ট্যান থিটার সূত্র। তাহলে আমরা বলতে পারি ট্যান থিটা ইকুয়াল লম্ব ভাগ ভূমি, ওই যে আমরা পড়েছি টেরা লম্বভূত, তো সেখান থেকেই আমরা কিন্তু হচ্ছে এটা পেয়ে গেলাম। তাহলে বা ট্যান থিটা, তাহলে থিটার মান 30 ডিগ্রি, তাহলে ট্যান 30 ডিগ্রি ইকুয়াল লম্ব কত? লম্ব হচ্ছে এইচ, আর ভূমি কত? ভূমি হচ্ছে 20, দিয়ে দিলাম 20। তাহলে ট্যান 30 ডিগ্রির মান কিন্তু 1 ভাগ √3, এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে।
তাহলে উপরে এইচ তার নিচে 20, তাহলে এইচ দ্বারা রুট থ্রি কে গুণ করলে রুট থ্রি ইন্টু এইচ হবে ইকুয়াল 20 দ্বারা 1 কে গুণ করলে 20 হবে। তাহলে সুতরাং এইচ এর ভ্যালু উপরে 20 তার নিচে রুট থ্রি কোথায় আছে? খ নম্বর অপশনে রয়েছে, তাই এটাই কাঙ্ক্ষিত সঠিক উত্তর। এবারে 35 নম্বর যে অঙ্কটা আছে সেটা একটু দেখেন। বলা হচ্ছে 20 ফুট লম্বা একটি বাঁশ এমনভাবে কেটে দুভাগ করা হলো যেন ছোট অংশ বড় অংশের 2/3 হয়, ছোট অংশের দৈর্ঘ্য কত ফুট? তো বলা হচ্ছে 20 ফুট লম্বা একটি বাঁশ। তো ধরে নেন আমি আনুমানিক এটাকে বলছি, এটা একটা বাঁশ, এটা হচ্ছে 20 ফুট লম্বা, অর্থাৎ এখান থেকে শুরু করে এই পর্যন্ত টোটালটা হচ্ছে 20 ফুট। এখন এমন জায়গায় ধরেন এমন জায়গায় কেটেছি আমি, এই জায়গায় বাঁশটা কাটা পড়েছে, এমনভাবে কেটে দুভাগ করা হয়েছে যেন ছোট অংশটা বড় অংশের 2/3 হয়। তাহলে এটা বড় অংশ, এইটার 2/3 হবে হচ্ছে এই অংশটা। আচ্ছা, 2/3 বলতে কি বোঝায়? 3 ভাগের কিন্তু 2 ভাগ বোঝায়। তাহলে টোটাল বাঁশটা 3 ভাগ করে তার একদিকে 2 ভাগ একদিকে 3 ভাগ, তাহলে ছোট অংশটা কত সেটা আমরা বের করব। তো এই ধরনের অঙ্কগুলো একটু ক্রিটিক্যাল হয়, মানে সহজ অঙ্ক কিন্তু যদি ধরতে না পারেন তাহলে কিন্তু ক্রিটিক্যাল। তো খেয়াল করে দেখেন এখানে যেহেতু ছোট অংশের দৈর্ঘ্য বের করতে বলেছে, তাহলে আমরা যে কোনোটা ধরতে পারি। আমরা ধরতে পারি ধরি ছোট অংশ, বা ধরেন আমরা ধরলাম ধরি বড় অংশটা আমাদের হচ্ছে এক্স, বড় অংশটা এক্স ধরলাম, এক্স মানে পুরোটা বোঝায়, এই জন্য বড়টা এক্স ধরলে আমাদের একটু সুবিধা হয়। তাহলে এবার আমরা বলবো ছোট অংশটা, তাহলে এখানে আমরা লিখছি যে সুতরাং ছোট অংশটি ইকুয়াল, তাহলে বড় অংশটার 2/3 দেখেন, বড় অংশের 2/3, তাহলে এক্স এর 2/3 এটা। তাহলে এটা বলতে আমরা বুঝি এক্স তো উপরের সংখ্যা, তাই না? তাহলে 2x ভাগ 3 এটাকে। এখন আমরা দেখতে পাচ্ছি যে বড় অংশটাও পেয়ে গিয়েছি, ছোট অংশটাও পেয়ে গিয়েছি। তাহলে প্রশ্ন মতে আমরা বলতে পারি বড় অংশ প্লাস ছোট অংশ, এ দুটো অংশ মিলে আমাদের টোটাল বাঁশটা 20 ফুট লম্বা, 20 ফুট এখানে হয়ে যাচ্ছে। তাহলে বাকি হবে, লসাগু হবে 3, তাহলে 3x plus 3 3 গুণ করলে মানে ভাগ করলে 1, 1 দ্বারা 2 কে গুণ করলে 2x equal হচ্ছে 20। তাহলে বাকি হবে, উপরে হবে 5x, তার নিচে 3 ইকুয়াল হচ্ছে 20। তাহলে বাকি দাঁড়াবে বলেন তো দেখি, এর নিচে 1 আছে, 1 দ্বারা এটাকে গুণ, তাহলে 5x equal to 3 আর 20 গুণ করলে 3 20 60। তাহলে সুতরাং x এর ভ্যালু 60কে 5 দ্বারা ভাগ করলে 12। তাহলে কোনটা কি ধরেছি? x ধরেছি বড়টা, তাহলে বড় হচ্ছে 12, আর এটা তো ছোটটা, তাই না? তাহলে হচ্ছে 2 ইন্টু 12 ভাগ 3, তাহলে 3 4 12, 4 দুগুণ কত? 8। তাহলে 8 হচ্ছে ছোটটা, 12 হচ্ছে বড়টা। তাহলে কি জানতে চাচ্ছে? ছোট অংশের দৈর্ঘ্য যেহেতু, তার মানে অ্যান্সার কোনটা হবে বলেন তো? অবশ্যই অবশ্যই 8 হবে অ্যান্সার। এই যে দেখেন, সরি, গ নম্বর যে অপশনটা রয়েছে সেটা কিন্তু আমাদের সঠিক উত্তর।
এবারে 36 বা 36 নম্বর যে অঙ্কটা আছে সেটা দেখেন, বলেছে একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 90 বার ঘোরে, এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? তো এরকম অঙ্ক কিন্তু অসংখ্যবার আমি আপনাদেরকে করে দিয়েছি। তো যেহেতু সামনে এসেছে ATEOর নিয়োগ পরীক্ষার জন্য সাজেশনমূলক, সেক্ষেত্রে আমি আরো একবার আপনাদের করে দিচ্ছি। তো ধরলাম একটা গাড়ির চাকা, তো গাড়ির চাকা সাধারণত গোলই হয়, তো একটা গোল জিনিস বা একটা বৃত্ত কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? 360 ডিগ্রি, মনে রাখতে হবে। তার মানে পুরোটা একবার ঘুরে আসলে 360 ডিগ্রি উৎপন্ন হয়, অর্ধেকটা ঘুরে আসলে 180 ডিগ্রি উৎপন্ন হয়, 360-এর অর্ধেক। তাহলে যেহেতু বলা হচ্ছে প্রতি মিনিটে 90 বার ঘুরে, তাহলে এক সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে? তাহলে আমরা বলতে পারি প্রতি মিনিট মানে কত সেকেন্ড? প্রতি মিনিট মানে 60 সেকেন্ড। তাহলে আমরা বলতে পারি 60 সেকেন্ডে ঘুরে কতবার? 90 বার। তাহলে আমরা লিখলাম 60 সেকেন্ডে ঘুরে, সেকেন্ডে হচ্ছে ঘুরে কতবার? ঘুরে 90 বার, আমরা লিখে দিলাম 90 বার। তাহলে এক সেকেন্ডে ঘুরবে উপরে 90, তার নিচে 60, তার মানে এতবার। তাহলে আমরা যদি এটাকে কাটাকাটি করি, 0 0 কাটা, তাহলে 9 3 তিরিখা 9 আর 3 দুগুণ 6, তার মানে 3 ভাগ 2। আচ্ছা 3 ভাগ 2 মানে কি? 2 দ্বারা যদি আমি 3কে ভাগ করি তাহলে 2 1 2 থাকবে 1, দশমিক দিয়ে 0, 5 দুগুণ 10। আমি কিন্তু চাইলে সরাসরি লিখতে পারতাম, না লিখে আমি 1.5 কিন্তু ভাগ করে দেখালাম একবারে আপনাদেরকে। তাহলে দেড় বার, তাহলে দেড় বার মানে কি? 1.5 বার মানে হচ্ছে একবার ঘুরলে 360 ডিগ্রি প্লাস অর্ধেক বার ঘুরলে 180 ডিগ্রি। আমি কিন্তু আগেই আপনাদেরকে জানিয়েছি। এই দুটো যোগ করলে 18 আর 36 54, তাহলে 540 ডিগ্রি হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন গ নম্বর অপশনটা কিন্তু আমাদের সঠিক অপশন। তো এরপর যে একটু বলি, যারা চাকরির গণিত আমার কাছে শিখতে চান একেবারে শূন্য থেকে, তারা অবশ্যই 01642702760 এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবেন। শর্টকাট এবং ডিটেলস এই দুই মেথডই আমি আপনাদেরকে করিয়ে থাকি। এবার আমরা 37 নম্বর অঙ্কে চলে যাচ্ছি। 37 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে 9 জন শ্রমিক 4 দিনে 1800 টাকা আয় করে, 6 জন শ্রমিক কত দিনে সমপরিমাণ অর্থ আয় করবেন? তো প্রথম লাইনে আমরা দেখতে পাচ্ছি যে 9 জন শ্রমিক 4 দিনে 1800 টাকা আয় করেন। তো এই যে লাইনটা আমাদের এখানে দেওয়া আছে এটা কিন্তু প্রথম কন্ডিশন। এই প্রথম কন্ডিশন লিখতে হবে শুরুতেই, তারপরে পরেরটার সাথে কম্পেয়ার করতে হবে। এখন এখানে একটা জিনিস দেখেন, আমাদের কি বের করতে বলেছে, কত দিনে। তো আমরা দিনের নিচে হোয়াট চিহ্ন দিয়ে দিলাম, আমরা দিন বের করব। এটা ক্লিয়ার? তাহলে এই দিনটাকে আমাদের কি রাখতে হবে, ডান দিকে রাখতে হবে। তাহলে লাইনটা সাজানোর সময় আমরা এভাবে লিখব, 9 জন শ্রমিক 1800 টাকা আয় করে 4 দিনে।
অথবা যেহেতু বলেছে সমপরিমাণ টাকা, তাহলে এখানেও 1800, সমপরিমাণ মানে কিন্তু 1800, তাই না? তো যদি দুইটা সেম জিনিস থাকে অঙ্কে, তাহলে এই দুটো আমরা অঙ্ক থেকে বাদ দিয়ে দিতে পারি। কেন বাদ দিতে পারি? তার কারণ হচ্ছে একবার একটা উপরে যাবে, একবার একটা নিচে যাবে, কাটাকাটি করলে আগের মতোই থাকবে। তো এই জন্য আমরা লাইনটাকে এইভাবে লিখবো যে 9 জন শ্রমিক আয় করে কয় দিনে? 4 দিনে। তাহলে 9 জন যদি 4 দিনে আয় করে, তাহলে একজনের আয় করতে বেশি দিন লাগবে, তাহলে বেশি মানেই গুণ, 4 গুণন 9 দিন। খেয়াল করে দেখেন, আমরা জানি বেশি মানে গুণ আর কম মানে ভাগ। তাহলে 6 জনের এবার একজনের যদি 4 নং 36 দিন লাগে, তাহলে 6 জনের এবার কি লাগবে? কম দিন লাগবে, তাহলে কম মানে ভাগ, তাহলে 4 গুণন 9 ভাগ 6, তাহলে 2 দুগুণ 4, 3 দুগুণ 6, 3 তিরিখা 9, তাহলে 3 আর 2 গুণ করলে 3 দুগুণ 6 দিনে। এটা হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। খ নম্বর যে অপশনটা আছে সেটাই হচ্ছে আমাদের এই অঙ্কের সঠিক উত্তর। এবার এটা মুছে দিয়ে আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন, এটা হচ্ছে একটু ক্রিটিক্যাল ধাঁচের। সায়েন্স শব্দটির স্বরবর্ণগুলোকে একত্রে রেখে সব কয়টি বর্ণকে সম্ভাব্য কত উপায়ে সাজানো যায় তার সংখ্যা হচ্ছে, তো এই যে বলেছে সাজানো যায়, তাই না? মানে হচ্ছে এই সাজানো বললে আমরা কিভাবে বুঝবো যে এই জিনিসটা কিসের সাহায্যে করতে হবে? মনে রাখবেন পারমুটেশন এবং কম্বিনেশন। ওই যে এনসিআর এবং এনপিআর, এই যে সূত্র বিন্যাস এবং সমাবেশের, এই সূত্রগুলো দিয়ে কিন্তু আপনাদের অঙ্ক করতে হবে। তো এটার জন্য একটু ডিটেইলস আমাদের আলোচনা করার প্রয়োজন রয়েছে। আবার এখানে বলেছে স্বরবর্ণ। স্বরবর্ণ কি? বাংলা স্বরবর্ণ বলতে মানে ইংরেজি সায়েন্স শব্দটির স্বরবর্ণ বলতে বোঝাচ্ছে ভাওয়েলগুলো। ভাওয়েল মানে কি? এ, ই, I, O এবং ইউ, এগুলো হচ্ছে ইংরেজি স্বরবর্ণ। তাহলে আই একটা, ই একটা, তাই না? তাহলে দুটো স্বরবর্ণ আছে এখানে, এগুলোকে আবার একত্রে রাখতে হবে, অর্থাৎ আই এবং ই কে একসাথে রাখতে হবে, আর বাকি যেগুলো আছে এটা, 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 এটা এবং এটা, এগুলোকে আবার একসাথে রাখতে হবে। তো এই অঙ্কটা করার জন্য আমাদের কিন্তু একটু সময়ের প্রয়োজন রয়েছে। তো আমরা যেহেতু মোটামুটি ভিডিওগুলো একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, মানে ধরেন 20 মিনিটকে স্ট্যান্ডার্ড টাইম হিসেবে বিবেচনা করছি, তো আজকে এটা না করে আমরা পরের দিনের আলোচনাটা এখান থেকেই শুরু করব। তো আজকে এ পর্যন্তই রাখছি, দেখা হবে পরের আলোচনায়। যদি কারো সাজেশন প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। ATEO এর নিয়োগ পরীক্ষার বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, তথ্য প্রযুক্তি, দুঃখিত, সাধারণ বিজ্ঞান, এই সমস্ত সাজেশন নিতে পারবেন। তো 100% কমন কখনোই পড়বে না, তবে সিলেবাস অনুযায়ী বিগত সালের প্রশ্ন বিশ্লেষণ করেই কিন্তু সাজেশনটা তৈরি করা হয়েছে বিধায় বেশ কিছু প্রশ্ন আপনি কমন পাবেন। যেহেতু সময় কম, যারা খুবই কম পড়েছেন বা পড়াশোনা একবারই করেননি, মোটামুটি একটা প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যেতে চাচ্ছেন, তো তাদের জন্যই কিন্তু সাজেশনটা উপযোগী। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।